আসসালামু আলাইকুম। শিশুদের চোখ লাল হওয়া, চোখ থেকে পানি পড়া এবং চোখের চুলকানি, এই রোগটি কিন্তু আমাদের অনেক মায়েরাই এটা নিয়ে আমাদের কাছে আসেন। একটা শিশুর বয়স যখন সাত বছর হয়, পাঁচ বছর হয়, তখন থেকেই দেখা যায় প্রতিনিয়ত শিশু হাত দিয়ে চোখ রগড়াচ্ছে, চোখ চুলকাচ্ছে, চোখ থেকে পানি পড়ছে, চোখের রং বিবর্ণ হয়ে যাচ্ছে, চোখ লাল হচ্ছে এবং এর কারণে শিশুর কিন্তু প্রত্যহিক জীবন সমস্যা হচ্ছে। শিশুর চোখ লাল হওয়া এবং চোখ চুলকানোর একটি অন্যতম কারণ হচ্ছে শিশুদের একটি বিশেষ ধরনের অ্যালার্জি, যেটাকে আমরা বলি ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস। এই ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিসে শিশুরা কিন্তু মারাত্মকভাবে ভোগেন। এখানে যে শুধু শিশু ভোগেন তা নয়, চিকিৎসকও ভোগেন, কারণ এই চোখের চিকিৎসা একটু জটিল। এই রোগ থেকে অন্যান্য জটিলতা সৃষ্টি হয়। এই সামান্য চুলকানি থেকে একটি শিশু চিরতরে অন্ধ হয়ে যেতে পারে। গ্লুকোমা এবং কর্নিয়াল আলসার এবং কেরাটোকনজাংটিভাইটিস এবং কেরাটোকোনাস হয়ে একটি শিশু চিরতরে অন্ধ হয়ে যেতে পারে। আসুন আমরা জেনে নিই ভার্নাল কেরাটোকনজাংটিভাইটিস হলে আপনি কি করবেন। প্রথমে হচ্ছে আমাদের মনে রাখতে হবে এই রোগটি একবার চিকিৎসা করলে ভালো হয়ে যায় না, তাই আপনাকে বারবার আপনার চক্ষু বিশেষজ্ঞ অথবা শিশু চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে থাকতে হবে, নিয়মিত চিকিৎসা নিতে হবে। যদি কোনো কারণে আপনি একই ওষুধ দীর্ঘদিন ধরে ব্যবহার করে করতে থাকেন, তাহলে কিন্তু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় চোখের প্রেশার বেড়ে গিয়ে গ্লুকোমা হতে পারে। গ্লুকোমা হয়ে চোখের প্রেশার বেড়ে চোখটি কিন্তু অন্ধ হয়ে যেতে পারে। এরকম অনেক রোগ আমরা, অনেক শিশু কিন্তু আমরা পাই যারা চিকিৎসকের দেওয়া পরামর্শকে তারা নিজেদের মতো করে একটা প্রেসক্রিপশন তৈরি করে একই ওষুধ বারবার দিয়ে চোখের ক্ষতি করে ফেলে। অতএব শিশুদের চোখের এলার্জি হলে আমাদের সাবধান হতে হবে এবং নিয়মিত চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে চিকিৎসা নিতে হবে। সালাম আলাইকুম।